হে মহাদেব, এখানে তো আমি প্রথমবার আসছি, তাহলে আমার এরকম কেন ফিলিং হচ্ছে যেন এই জায়গার সাথে কোনো পুরনো সম্পর্ক আছে? এখানে পরিবেশে একটা অন্য রহস্য আছে। এখানকার সব জিনিসপত্রই এরকম অন্যরকম কেন লাগছে আমার? মহাদেব, thank you আমাকে পথ দেখানোর জন্য, thank you very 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 much. তুমি আমাকে জীবনের সবচেয়ে বড় বিপদ থেকে বাঁচিয়েছ। ওটা বাড়ি নয়, জেল, জেল, আর আমি কয়েদি। আজ অনেকগুলো বছর পর আজ নিজেকে মুক্ত অনুভব করছি মহাদেব। আমি জানি এখানে না, এখানে এখানে আমাকে কেউ কখনো খুঁজে পাবে না। মহাদেব, মহাদেব, একটা কাজ করি, আজকের রাতটা আমি এখানেই কাটিয়ে দিই। হ্যাঁ, আর কাল সকাল হলেই আমি এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাব।
হ্যাঁ, তাহলে পারো কি ঠিক কর? আরে পালিয়েছে। ও মা, ও মা,
আরে কি হয়েছে?
আরে দেখতে পাচ্ছ না তোমার হবু বৌমা পালিয়েছে।
আরে তুই চিন্তা করিস না, যাবে কোথায়, যেখানে যাবে আমাদেরকেই পাবে।
কিন্তু কি করে পাবো ওকে?
ওর পায়ে মাখানো আলতার ছাপ যেখানে পড়বে সেখানে আমরা পৌঁছে যাব। চল।
ভোলানাথ সব সময় তোকে রক্ষা করুন। আমার আশীর্বাদ সব সময় তোর সাথে আছে বাবা।
এখনো সময় আছে পিসি, ছাড়ো না এসব। গাছের সাথে বিয়ে করা জরুরি পিসি? অদ্ভুত লাগছে না তোমার?
এমনিতে যদি দেখতে হয় তাহলে জীবন কিন্তু বড়ই অদ্ভুত শঙ্কর। এটার জট আজ পর্যন্ত না কেউ ছাড়াতে পেরেছে আর না কেউ বুঝতে পেরেছে। আমাকে দেখে নাও, কত অভিজ্ঞতা আমার এই জীবনকে নিয়ে।
আপনি বাড়িতে কেন আছেন সেটা শুধু আপনিই জানেন। এত সম্পত্তির জন্যই হবে হয়তো।
শুভ কাজে যাচ্ছি বলেই আমি চুপ করে আছি, না হলে আমি এই মুহূর্তে তোকে।
বাবা,
এটা আবার কি ঠাম্মি? আচ্ছা, তোমাদের এসব বন্ধ হবে কখন? কখনো তিলক, কখনো মাদুলি।
বিয়েটা তো তুই নিজের ইচ্ছেতে করছিস, তাই কিছু কাজ তোকে আমাদের ইচ্ছেতেই করতে হবে। মা, তুমি বেঁধে দাও ওটা।
দাদু ভাই এত সুন্দর মুখ দিয়েছেন ভগবান, আর তুই মুখে হাসির বদলে রাগ নিয়ে ঘুরিস। দাদু ভাই, এই কালো সুতোটা তোকে সব কুনজর থেকে বাঁচাবে। সব সময় সুখী থাক।
ইংরেজিতে বলে গুড মর্নিং, আর আমার ভাষায় মোল্লার দোর মসজিদ।
আমার চোখে ধুলো দিবি? চল
মা,
চল চল।
চল চল।
চল।
এ কি? আরে ঠাকুর মশাই তো বেঁধে দিয়েছিলেন জায়গাটা, এসব কি করে হলো?
আরে ছাড়ো না দিদি, এমনিতেই ওগুলোর কাজ করার কথা ছিল 24 ঘন্টা, এটাই তো বলেছিলেন পুরোহিত মশাই।
কিন্তু
তুমি টেনশন নিও না, ছেড়ে দাও, চলো।
মোহিনী, কি হয়েছে তোমার?
হ্যাঁ,
তুমি এইভাবে হাঁটছো কেন?
বাড়িতে যে পেরেকগুলো পোতা হয়েছে না, আমার নজর পড়েনি তার ওপর, তাই ওখানে লেগে গেছে। কিন্তু তুমি চিন্তা করো না, শঙ্করের জন্য, ওর ভালোর জন্য আমিও চিন্তা করি। ওর জন্য একটু রক্ত না হয় আমার বেরোলেই কি হয়েছে তাতে, ঠিক হয়ে যাবে।
পুরোহিত মশাই বলেছিলেন যে পেরেকগুলো 24 ঘন্টার জন্য কাজ করবে, এটাই তো উনি বলেছিলেন, তাই না? সময় তো শেষ হয়ে গেছে, এরপর তো ওগুলো আর কোনো কাজে লাগবে না। আমি এখনই গিয়ে,
আরে না না, প্লিজ করো না এরকম, সবার একটা মনের শান্তি হয়।
আমি তোমার কোনো কষ্ট সহ্য করতে পারি না মোহিনী, এই জন্যই কি আমি তোমাকে বিয়ে করে এনেছিলাম? তুমি কথাটা বোঝার চেষ্টা করো। কালকে শঙ্করের বিয়ে বটগাছের সঙ্গে হয়ে যাবে, একটা রাতেরই তো ব্যাপার। তবে এটা সত্যি মোহিনী, যে জিনিস তোমায় কষ্ট দেবে সেটাকে আমি একেবারে উপড়ে ফেলে দেব।
আরে তুমি, আরে শোনো তো, যাওয়া যাক, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো চলো, এসো।
যাই, আমিও খেলতে যাই।
ভগবান জানে এই কুসংস্কার কবে শেষ হবে।
মা ছাড়ো না আমাকে।
চল, একটা কথা মনে রাখবি, তুই বাধ্য করেছিস আমাকে।
মা আমাকে ছেড়ে দাও মা, যেতে দাও।
চল,
হেভি লাগছে না আমাকে দেখতে? হ্যাঁ, আজ তো এই ওড়না তোকে পরিয়েই ছাড়বো আমি।
না
এই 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 মাছের মতো ছটপট করা বন্ধ কর, চুপচাপ দাঁড়া।
প্রলয়, আমি তোমাকে বিয়ে করতে চাই না, ছাড়ো আমাকে, ছাড়ো
আরে কিন্তু আমি তো করতে চাই।
ছাড়ো বলছি তো, ছাড়ো আমাকে।
এই।
আজকে তোর বিষ দাঁত ভাঙবো আমি। সব তৈরি হয়ে আছে, বিয়ে তো তোকে করতেই হবে। চল।
দাঁড়াও!
এই কালো সুতোটা হয়তো তোমাকে কুনজর থেকে বাঁচাবে, কিন্তু একবার বিয়ে হয়ে গেলে তোমাকে আমার থেকে কেউ বাঁচাতে পারবে না।
আমি তো আগেই স্যারেন্ডার করে দিয়েছি ম্যাডাম। তোমার কথা মতো আমি গাছের সাথে বিয়ে করছি। আর কি প্রমাণ চাও?
হ্যাঁ, আমার কথায়?
না হলে কি, তুমিই তো বলেছ।
শঙ্কর বাবা, তুই কোথায়? বেরোতে হবে তো আমাদের, দেরি হয়ে যাচ্ছে বাবা।
এনিওয়ে, এসে কথা বলছি, আমার অপেক্ষা করো, আসছি।
হে ভোলানাথ, এসব কি হচ্ছে? পারু, তুই ঠিক আছিস তো মা? এ তোমরা কি করছো? আমি বলছি যে থামো, অনর্থ হয়ে যাবে।
মাঝখানে কথা বললে না তাহলে এখানে আগুন লাগিয়ে ওপরে যাওয়ার ব্যবস্থা করে দেব। চলে যাও এখান থেকে, যাও বলছি।
আরে আমাকে আটকাতে পারো, কিন্তু তার শক্তির সামনে কি করে দাঁড়াবে? সে আসছে, তার পারুকে বাঁচাবার জন্য সে আসছে।
আরে ওই বুড়োটার কথায় কান না দিয়ে তুই এই দিকে মন দে রে, কাজটা শুরু কর।
আরে এটা আবার কি হচ্ছে মা? এ কাঠে তো আগুনই ধরছে না।
হবে না, পারু কখনোই তোমার হবে না। আরে মহাদেব এটা হতেই দেবে না।
হবে। এই যজ্ঞ টজ্ঞ ছাড়, এই মশাল আমি হাতে নিলাম, এবারে তুই সাত পাকে ঘোরা শুরু কর।
চল।
ছাড়ো, ছাড়ো, বাঁচাও আমাকে মহাদেব, বাঁচাও! ছাড়ো, ভুল করছো প্রলয়, ভুল। যেতে দাও আমাকে, বলছি যেতে দাও, ছাড়ো।
দিদি, আজকের পর থেকে তোমাকে আর এই লাল রঙের লিপস্টিক লাগানোর দরকার পড়বে না। সারা জীবনের জন্য তুমি এবার সুন্দরী হতে চলেছ। ব্যাস, ওই ইচ্ছাধারী নাগিন, ও আসবে তো?
আসতে তো ওকে হবেই, আসবে না তো কোথায় যাবে? নিজের অপূর্ণ প্রেম তো পূরণ করতে আসবেই।
ছাড়ো প্রলয়, ভুল করছো, ভুল বলছি তো, যেতে দাও আমাকে। বাঁচাও, কেউ বাঁচাও আমাকে, বাঁচাও! আমার মেকআপ!
সব গাড়ির টায়ার একসঙ্গে পাঞ্চার কি করে হলো? এটা তো অসম্ভব, কিছু তো ব্যাপার আছে।
এখন কি হবে?
আমাদের এখনই শঙ্করকে নিয়ে ওই গাছের কাছে পৌঁছতে হবে।
বাঁচাও আমাকে, বাঁচাও, কেউ বাঁচাও আমাকে!
শঙ্কর,
শঙ্কর কোথায় যাচ্ছিস? এসো তোমরা। শঙ্কর!
এ কি, আমরা এগোতে পারছি না কেন?
একমাত্র মন্দিরই এমন একটা জায়গা যেখানে ডাইনি প্রবেশ করতে পারে না। আমাদের এখানেই অপেক্ষা করতে হবে।
এই, আরে ছাড়, ছাড়, পারুকে ছাড়।
আরে সর বুড়ো।
কাকা!
কাকা।
এই হলো সেই শহুরে বাবু মা।
আমাকে সাহায্য করুন, আমি এই বিয়ে করতে চাই না।
চুপ! আরে ও কি থানার লোক নাকি? হ্যাঁ, যে ওর কাছে অভিযোগ করছিস? তোকে এবার।
মেয়েদের গায়ে হাত দেওয়া অন্যায়, আর অন্যায়কে শুধরে দেওয়াই আমার কাজ। তুমি যাও এখান থেকে।
আমি ওই ইচ্ছাধারী নাগিনের গন্ধ পাচ্ছি, ও এখানেই কোথাও আছে। পালিয়ে যেতে পারো, কিন্তু মোহিনীর নজর থেকে বাঁচতে পারবে না তুমি। আজকে তোমাকে খুঁজে বের করে নাগমণি ছিনিয়ে নেব আমি।
জয় সিং, রঘু, নিয়ে যাও একে।
প্রলয় বাবা আমার।
মোহিনী, মোহিনী কোথায়?
ও বোধহয় গাছের কাছেই রয়েছে। আচ্ছা, সময় তো হয়ে যাচ্ছে, এবারে আমরা ওদিকে যাই।
চলো।
লুকোচুরি অনেক হয়েছে, এইবার শিকারের সময়।
এখানে আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না, আমি এখানে সেফ।
জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় ভোলানাথ।
মোহিনী, মোহিনী, মোহিনী তো এখানে নেই, কোথায় গেল? মোহিনী,
আরে এটা তো শহরে বাবু।
এইখানে আমি।
তুমি কোথায় গেছিলে? আমি চিন্তায় পড়ে গেছিলাম।
আরে এখানেই ছিলাম। শঙ্করের জন্য দেখুন কত সুন্দর সুন্দর ফুল নিয়ে এসেছি।
হ্যাঁ, খুব সুন্দর।
পুরোহিত মশাই, প্লিজ তাড়াতাড়ি এসব শেষ করুন।
হ্যাঁ।
আজকেও তোমার এত কাছে থাকা সত্ত্বেও তোমাকে বন্দি করতে পারলাম না আমার জালে। ঠিক আছে, আরেকটু না হয় অপেক্ষা নাগিন, তারপর মৃত্যু হবে তোর আর ওই নাগমণি হবে আমার।
শহুরে বাবু খুব ভালো, আমাকে বাঁচালেন তো উনি। মহাদেব ওনার খেয়াল রেখো, আর আমার তরফ থেকে একটা বড় সড়ো thank you পাঠিয়ে দিও।